প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম।
কারণ কেশু আমার বন্ধু।
আমার খালি সারি বিদেশি সাবস্ক্রাইবার কি কয় আমি কিছুই বুঝিনি, বুঝো আনিস।
টাইগার, আমার কথা শোন না, ওরা অনেক ভালো মানুষ। তুই ঠিকই বলেছিলি, ওদের কাছে টাকা পয়সা নেই, নিজেদের একটা বাড়িও নেই, কালার টিভি নেই, আর ওদের পরিবারের অফিসও নেই।
তারপরে আর কি হবে রে?
কিন্তু ওদের সাথে যদি থাকি তাহলে আমি বাবা মা পাবো। প্লিজ টাইগার, আমাকে বোঝার চেষ্টা কর। অনাথ হয়ে থাকার চেয়ে বাবা মার সাথে থাকা ভালো।
এক এক সময় হ্যাঁ ফোন দিয়ে
রাজি হয়ে যা টাইগার।
পরে টাকা পাবি, টাকা গুছাইলেও আছে, ভালো আছে। দেখো তো কোন জায়গায় রশিদি করে দাঁড়ায়
লা লা লা। একদিন ইরা চলি তো গেল তো হাতটা। ও ফটাফট কমেন্ট করো সবাই, যারাই লাইভে আছো তারাই কমেন্ট করে দাও।
টাইগার, আমি যাচ্ছি রে, মাঝে মাঝে ফোন করবি, করবি তো না?
বুঝলাম না সবাই গেছে কোনে, বা কমেন্ট টমেন্ট কেউ করতেছে না। বেশি সময় কিন্তু লাইভে থাকবো না, ফটাফট কমেন্ট করো। করা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আপনার স্পেশাল অফার এক জিবি মাত্র তিন দিন সাতাশ টাকা। জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট ফার্স্ট। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। কি ব্যাপার, না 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 না, ফটাফট লাইক করে দাও সবাই, কমেন্ট করো। কোনে যাচ্ছ?
আর এই তো সারার দরকার, আর কি করবো?
কার কাছ?
যাবা না সবুজের কাছে
সবুজ, সবুজ মিকার বাইত নাই,
বাড়িতেও
দরকারই নাই।
কি জানি ওদিক যায় না।
ও জলদি জলদি জলদি, সবাই কোথায়? আমি দেখতে পাচ্ছি ষোলো জন আমার লাইভে আছেন, কিন্তু কমেন্ট করতেছেন না কেউ, বুঝলাম না বিষয়টা। খালি কি দেখবেনই? সবাই like please, like like comment. আরে ভাই কমেন্ট করতে দোষ কোথায় বলেন?
এই তো।
ফটাফট কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো।
দেখাই পাওয়া যায় না কো, কালকে দোকান বন্ধ দেখলাম।
বিনোদনের বিশাল দুনিয়ায়। Hi, how are you all friend, how are you? সবাই কেমন আছো? আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। অবশ্যই কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবা। সবার বাসা কোথায়, কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর বত্রিশ জন লাইভে আছো, তোমরা তো কেউ লাইক দাও না এখন লাইভে, সবাই প্লিজ লাইক করে দাও। লাইক করতে কি ব্যথা লাগে বলেন? লাইভ প্লিজ লাইক করতে হয়, কমেন্ট করতে হয়।
গ্রামে লোড দেওয়া যাবে।
Zero one seven five six
Zero one seven five six বত্রিশ সাতানব্বই উনত্রিশ।
বত্রিশ সাতানব্বই উনত্রিশ।
Zero one seven five six বত্রিশ সাতানব্বই উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ গেছে না?
MC Monmi, M C Monmi, hi, how are you? কেমন আছেন ভাই? Monmi, hi, how are you?
Bye, okay bye, tata.
মনে হচ্ছে এবার আর বাঁচতে পারবো না।
কিস্তি আলারেও জ্বালা হয়েছে বুঝছো, কিস্তি দিলেও জ্বালা নিলেও জ্বালা। কিস্তিরে ম্যাডাম কোনো দৌড়ে বেড়ায় পথে পথে।
আমার জীবনের স্বপ্নগুলো এসেছি।
এস টি ওয়াহিদ, হাই ভাই, কেমন আছেন ওয়াহিদ ভাই?
আমাদের গীতাঞ্জলি কলেজ অফ টেকনোলজির পক্ষ থেকে যান্ত্রিকা চৌকিয়া নায়কের সিম্পোজিয়ামে অংশগ্রহণ করতে আসা সবাইকে welcome, welcome. এই সিম্পোজিয়ামের উদ্দেশ্য যখন গান্ধীজি ইংল্যান্ডে পড়েছিলেন তখন সেখানকার একজন তাকে পছন্দ করতেন না।
পিকপাতো বাই ভাই, ওয়াই বাই ভাই।
গান্ধীজিকে বিপদে ফেলার জন্য একটি প্রশ্ন করলেন, যদি আপনার রাস্তায় একদিকে টাকার ভান্ডার হয়, অন্যদিকে জ্ঞানের ভান্ডার হয়, তাহলে আপনি কোনটা বেছে নেবেন? এ ব্যাপারে গান্ধীজি নির্দ্বিধায় বললেন, আমি টাকার ভান্ডার বেছে নেব।
ওয়াহিদ ভাই ভালো ভাই, কোথা থেকে দেখছেন ভাই?
এরপর সেই লোক বিরক্ত হয়ে বলল, এটাই হচ্ছে পার্থক্য, আমি হলে জ্ঞানের ভান্ডার। এরপর গান্ধীজি হেসে বললেন, সত্যি বলেছেন, যার কাছে যা নেই সে সেটাই নেবে।
এস টি ওয়াহিদ ভাই
আমার কাছে টাকা নেই, তাই আমি টাকা নিচ্ছি। আপনার কাছে যা নেই সেটা আপনি নিন। আপনার কাছে যে জ্ঞান নেই সেটা আপনি অন্যকে নিন। আপনার ভালোবাসাকে ভাগ করে নিন, তাও একদম
তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
Shruti, Siddharth engineering college, Vijayawada. Thank you. Madhuri, Kaveri engineering college, Bangalore.
Wahid ভাই আপনি কেমন আছেন ভাই? পকপেটো like live like please all friends. Wahid ভাই, হ্যাঁ ভাই বলেন।
না না, এমন কিছু
আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই ফটাফট লাইক করে দেন আর বেশি বেশি করে কমেন্ট করেন সবাই। আপনারা সবাই কেমন আছেন? আর লাইভটা লাইক করে দেন, আর যারাই লাইভটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমার কথাটা শুনুন, আপনি কোথাও একটা ভুল করছেন। আমি তো কিছুই বুঝতে পারলাম না। কে এনেছে? আমি কি জানি। আচ্ছা, তাহলে কি বলতে চাচ্ছিস ওরা ভুল করছে? আরে না না, ওরা মজা নিচ্ছে, আমাকে র্যাগ করার চেষ্টা করছে। হুম।
সবাই লাইভটা ফটাফট লাইক করে দাও, আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাও। পোকপেটো like, I love you Wahid ভাই, thank you ভাই।
বাই।
ও কি তোমার বয়ফ্রেন্ড? যাও, তাহলে তোমার সাথে কোনো কথা নেই, এখনই চলে যাও। নেক্সট। আরে বাবা বাবা বাবা, তুমি কোথা থেকে এসেছো? ছত্তিশগড়। ছত্তিশগড়? আরে বাহ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক বড় ঘর থেকে এসেছো। আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসবে না।
কি?
রুম নাম্বার হলো ট্রিপল সিক্স। তোমার জন্য আমি
গেইল বাবর খাতকা, এ বন্ধু কি খবর?
এখন চাবি নাও আর যাও।
ভালো, আমি ফ্রম নেপাল।
গঙ্গা,
ও ভাই নেপাল।
হ্যাঁ, তো
তুমি মিশুর গার্লফ্রেন্ড না?
দেখো অনেক হয়েছে।
এ বন্ধু কি খবর?
মামা না,
ভালো, I am from Nepal. ভাই আপনি তো বাংলায়ও টুকটাক কথা বলতে পারেন ভাই, নেপালে ভাই। কেমন আছেন ভাই?
তোমার শরীরে তো এমনি অনেক হাওয়া রয়েছে, আর হাওয়া ঠিক। আরে বাবা বাবা বাবা, তুমি দেখতে কি সুন্দর লাগছে, দারুণ
নেপালি বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
সরি গঙ্গা, ও এতদিন তোমার ছবি আমাদের দেখায়নি। এই নাও তোমার জন্য স্পেশাল রুম, তিনশো সেন্টিমিটার, দারুণ রুম, একটা এসিও আছে, একদম আলাদা, এত বড় একটা
আর ফটাফট লাইভটা লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও।
আপনি আমার কথা তো শুনবেন।
দেখেছিস, বানারসের ছেলে আর মেয়েদের মধ্যে কোনো পার্থক্যই নেই, তাই না?
হ্যালো, দেখো বাড়াবাড়ি করছো কিন্তু।
দেখতেছি ভাই,
ভাষা পারে কিন্তু তারপরে এত মেয়ের মধ্যে
দেখতেছি ভাই, thank you ভাই।
এখন তো মনে হচ্ছে একেও পটাতে পারবো না।
পোকপে তো সেই, thank you ভাই, thank you.
বেনারস থেকে তুমি আমাকে এখানে চলে এসেছো। এই নাও, এই নাও গঙ্গা, চাবি নাও, তুমি অনেক ভালো থাকো।
Big fan
এখন
Thank you, by.
all হান ভাই, নামটা শিওর বুঝতে পারলাম না। বিগ ফ্যান, thank you ভাই, big fan.
ওকে এবার আমার
How are you friends?
Ganga এসেছে।
কোন দেশ তো বন্ধু? I am from Bangladesh ভাই, I am from Bangladesh. All friends your country name please.
এই গঙ্গা আবার কোথা থেকে এলো? এই মিশু, কখন থেকে তোকে খুঁজছি, দেখ গঙ্গা এসেছে।
All friends your country name please, right now comment please. District বন্ধু Kushtia, Kushtia. Trunk trunk, hello, how are you?
কি দারুণ দেখতে।
Live like please all friends and comment your country name right now.
এখন এটা বলিস না যে আমি মিশুকে ওদিকে romantic cinema চলছে আর তুই এখানে ঘুমাচ্ছিস। হ্যাঁ, আমার উপরে রাগ করছিস? তুই আমাকে যাই বলিস না কেন, কি হচ্ছে
Okay, how are you? How are you?
Ganga,
Trong, how, how are you?
তুমি এখানে?
Hello, এখন তোমার নাটক বন্ধ করো, বলো কে তুমি?
Trong.
কি বললে তুমি? এটা বলতে পারলে?
আর বাংলাদেশি ভাইরা যারাই আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এখন আমার উপর তুমি রাগ করবে না।
অনেক হয়েছে,
এখানে কেউ কথা বলবেন না, ঠিক আছে?
তাই তাহলে তো ওর ভিতরে।
তুমি আমাকে কথা বলে বন্ধ করো।
ভাইরাল হতে হবে।
আমি ভুল করেছি, বিয়ের আগে
Love you, love you too.
আপনি খান, টাকা আছে কাছে?
Hi friends.
ভালো করেই জানো আমি অপেক্ষা করতে পারি না।
আমি এটা নিয়ে আসি, তারপরে ওটা
করেছি না আমাকে বলিসনি কেন? একা একা ওকে চুমু খেয়েছি সেটা একদম ঠিক করিসনি। খুব মজা না? হ্যাঁ? তুই কি থামবি?
He he.
আমি তোমার অনুমতি ছাড়া
Thank you Trong, thank you. Okay, হই, hi,
রুমে কেউ নেই। নিশু লাফানো
bye. Okay, bye bye.
আরে গঙ্গা শোনো, কি হয়েছে? কি চাই তোমার? তোমার হাত। আরে আস্তে, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? কি সমস্যা তোমার? শোনো সিনিয়র, হাই। হাই। আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ। হুম। হাই না, আমি বলবো না। আমার হাত ছাড়ো। হ্যাঁ।
বাংলাদেশি ভাইরা কি নাই এখানে? আমি বুঝলাম না তো।
এতটা গ্ল্যামারাস না।
বাঙালি ভাইরা, বাংলাদেশি।
ভালোবাসা তো অন্ধ হয়, তাই না? সবাই তার সুযোগই দরকার পায়, তাই মানিয়ে নিতে হবে, এতে কোনো আচ্ছা ঠিক আছে। বাই বাই। বলছিলে ভালোবাসা অন্ধ হয়, আমি দেখতে সুন্দর না, আমাকে মানিয়ে নিচ্ছ। তুমি রাগ করছো কেন? আমি তো তোমাকে এখনো একবার দেখিনি, তাই না? এটা ভেবে দেখো তো। তুমি অনেক সুন্দর। হুম, তোমার কাছে দেখতে তোমাকে
একদম কেন দেখি সেটাই হচ্ছে না।
তোমার সাথে আমার কিছু দরকারি কথা আছে।
আছে।
তুমি কি মনে করো? তোমার নাম গঙ্গা কে রেখেছে?
বাবা রেখেছে।
তোমাকে বানারস ইউনিভার্সিটিতে পড়তে কে বলেছে?
বাবা বলেছে।
কিন্তু তোমাকে এখানে কে আসতে বলেছে?
এক্সকিউজ মি, আমার ইচ্ছা ওটা।
কি তোমার ইচ্ছা? হ্যাঁ, কি তোমার ইচ্ছা?
ও হ্যালো, কোশ্চেন যা করার আমি করবো, তুমি উত্তর দিবে।
সরি। বিনোদনের সবচেয়ে বড় প্ল্যাটফর্মে দেখুন সুপারহিট সব সিনেমা, সিরিজ, ড্রামা সহ অনেক কিছু। এখনই ডাউনলোড করুন বঙ্গ অ্যাপ অথবা ভিজিট করুন W W W dot Bongo T V dot com. Sorry Ganga, আমার তোমাকে একটা কথা বলার আছে।
কি বলতে চাও?
মনে আছে কাল সিনিয়রটাকে হাই বলেছিলে?
শোনো, আমি নিজে ওকে হাই বলিনি, তুমি বলে এসো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অন্তত একবার আমার কথা তো শোনো। তোমাকে একটা ছোট্ট ফ্ল্যাশব্যাক শোনাই। তুমি আমাদের কলেজের চেয়ারম্যানের মেয়ে। হঠাৎ একদিন আমাকে ডিনারে দাওয়াত দিল। যদি না যাই তাহলে আমার
পুষ্পা পুষ্পা ঝোঁকে গানে সালে।
স্যার অর্ডার দুইটা চিকেন বিরিয়ানি আর
এই নিশু, এটা সাধারণ কোনো সিন না, romantic scene.
Romantic scene?
One মিনিটে
কই আনিসুল, কিছু তো কইলে টইলে না,
এ
এটা অপমান না?
এ
এটা অপমান হলাম। রস্তম আলী হ্যালো ভাই, কেমন আছো? How are you ভাই?
তোমার ভাড়া মারা গুলো একটু দয়া নিও, বুঝছো? তোমার ভাড়া মারা গুলো নেবা।
ও আর কি করবি না ওখানে।
আসবি না, আসবে আসবি, ঠিক আছে?
হে হাল হে, क्या हाल है?
জীবন দা
भाला भाई, तुम्हारा हाल क्या है?
আজকাল আবার লাগতে হবে নি।
রস্তম আলী ভাই, मेरा लाइव लाइक कर दो प्लीज। ठीक है, क्या करेगा भाई रुस्तम अली भाई, क्या करेगा तुम, क्या करेगा? মানিক চাঁদ, তোমার ডাক্তার বলে কাল খুঁজতেছিল আমার কি, আমি তো শিওর জানি না।
কি দেখো
আমি দোকান বন্ধ করে বাজারে তার কিনতে গেছিলাম, আর এসে শুনলাম খুঁজতেছে বলে ডাক্তার। ডাক্তার তো খোঁজ নাও খুঁজতে পারে,
কি বা
তো তার এখানে পেয়ে গেছে।
কই, আমার কাছে তো সকালে দুইবার গেল, কিছু তো করল না।
আমি তো বুঝলাম না। আমার কাছে কয়েকজন বললো, আমি দোকান আসি তা কিন্তু বন্ধ ডাক্তার।
আমার কাছে সকালে দুইবার গেছে,
মে পাতা হু,
কিন্তু আমার কাছে কিছু বল না, আমার কাছে কিছু বল না।
আমি তো জানি না, I don't know. আজ কি পরীক্ষা?
ইসলামের ইতিহাস
ইসলাম ইতিহাস।
প্রশ্ন দেহে
কি বাবা, আমার মতো অন্যদিক তাহলে ধরবি
না, বাংলাটা বাংলাটা আছে না, শর্ট প্রশ্ন কমন ছিল,
স্যার। নাথালিয়া, ওই how are you Nathalia?
বুঝেছিস? বাংলা আছে না, অতি সংক্ষিপ্ত কমন ছিল, বারোটায় ছিল, বারোটায় কমন ছিল। আর সংক্ষিপ্ত প্রশ্ন যায় মোটামুটি হয়েছে, কিন্তু ধর্ম
নাথাল ভাই, আমি হিন্দি ভাষা নেই বুঝে, ইংলিশ বলো। নাথালিয়া, ওই how are you? আমার খালি সাবস্ক্রাইবার খালি বিদেশি, বাংলাদেশি খুব কম, খালি মিয়া মানুষ।
তুই কি এবার মিয়া খালি
এ Nathalia, where are you from?
এটাও নিশ্চয়ই মজা করে বলেছে।
Nepal, Pakistan, America, তারপরে হইল চায়নার লোক। নশা, নশা, নাতালিয়া নশা, নশা আবার কোন দেশে?
নশা।
তোমার এসব কোনো সীমা লাগে, আমার এখান থেকে চলে যাওয়া উচিত ছিল।
मेरा कोई हिंदी तो कोई नहीं बोझेगा।
हिंदी मुझे आता भी नहीं।
ইংরেজিতে বাতাও, ইংরেজি বাতাও। English right now, your address.
ইংলিশে রাইট না।
দাও দাও, কতদিন দেইনি।
আরে নে।
আল্লাহ। Hi. Okay all friends, bye bye, tata.